এক করে এক এক এলাকা घेराव করব জনতার ব্লক রেড দেব আর একটা একটা করে আমলিগা ধরে ধরে ঝুলায়ে দেব টাঙায় দেব একটা জায়গায় করবেন এই অপারেশন ঠান্ডা হয়ে যাবে সারা দেশ কেমনে করে ওয়াকারের বাচ্চা আমাদের ছেলেদের ও নিজের হাতে গুলি করে দেয়দান কেমনে আমাদের টাকা বেতন নাই সেনাবাহিনীতে থেকে এখনো বেতনের টাকা কি মিয়া তোমার বাপ জমিদারি থেকে দাও ওয়াকা ইনস্টিটিউটের সম্মান নষ্ট করা যাবে না তাই না মিয়া বেকুয়ার বাচ্চা তুমি মিয়া সম্মান নষ্ট করলা কা কিও ওয়াকাত তুতুপিউ লেভেন টু স্পেসো

ওয়াকার পাঁচই আগস্ট থেকে বিপ্লবকে ব্যর্থ করার মিশন নিছে ওয়াকারের মিশন না মিশন কার সেটা আমরা দেখেছি ওয়াকার পাঁচই আগস্ট থেকে ভারতের প্রেসক্রিপশনে চলিচ্ছে যা যা করছে সব ইন্ডিয়ার প্রেসক্রিপশন বিক্রম মিশ্র আসছে বাংলাদেশে ওয়াকারের সাথে ঘুটু করতে ওয়াকার হাসিনার বোন জামাই হাসিনার পরিবারের একমাত্র সদস্য যে বাংলাদেশে আছে ওয়াকার কোন প্রোটোকলে বিক্রম মিশ্রের সাথে দেখা করে বাংলাদেশের সার্বভৌমত্ব কোন রাষ্ট্রের কাছ থেকে সংকটে পড়তে পারে ইন্ডিয়া তো সেই ইন্ডিয়ার সেনা প্রধানের সাথে বাংলাদেশের বিপ্লবত্তর অবস্থা নিয়ে আলাপের কি আছে ওয়াকারের বিক্রম মিশ্রের সাথে কিভাবে আলাপ করে সে সবচেয়ে বড় কথা বিক্রম মিশ্রের সাথে সে আলাপ করার আগে কোনো অনুমতি নিছে নেয় নাই এই ওয়াকার ছয়শোর বেশি আওয়ামী লীগার খুনি পুলিশকে রক্ষা করছে জনরস থেকে তারপরে নিরাপদে পার করে দিছে সবাইকে আয়না ঘরগুলোর এভিডেন্স ধ্বংস করছে ওয়াকার নিজে প্রেসার ইউনুসকে আয়না ঘরে ভিজিট করতে বাধা দিছে ওয়াকার নিজে হুমকি দিছে কেউ না আমি একা রুখে দাঁড়াইছি ওয়াকারকে আমার বিরুদ্ধে চলে গেছে সবাই আমার বিরুদ্ধে কি ভয়ঙ্কর ক্যাম্পেইন চালাইছে এই ওয়াকার আর তার সাঙ্গ পাঙ্গরা আমি কারো নাম বললাম না আপনারা চেনেন মিয়া একজন গরিব চাষী তার নিজের জমি নাই সে অন্যের জমি চাষ করে এরকম আর কি ওয়াকারের নিজস্ব মিশন নাই ওয়াকার মিয়া একজন গরিব চাষী তার নিজের মিশন কাজ করে চান্দের যেমন নিজের আলো নাই সূর্যের আলো প্রতিফলিত হয় চান্দের পিঠে পড়ে ঠিক একইভাবে ওয়াকার আসলে ইন্ডিয়ার মিশন পালন করে ইনফ্যাক্ট আর্মির জেনারেলরা বেশিরভাগই ইন্ডিয়ান এদের মেরুদণ্ড বেচা দিচ্ছে মোদীর কাছে জানি না এদিক সেদিক করলে ধরে তাপ মারে এই ইন্ডিয়ান আনা আবার বাংলাদেশে তাদের রাজনীতি করতে দেওয়া প্রতিশ্রুতি ওয়াকার ইন্ডিয়া সামনে নির্বাচনে বিএনপি সরকার গঠন করবে যদিও আওয়ামী লীগ অংশ নেবে কিন্তু আওয়ামী লীগ তো কোনো বড় দল হিসেবে সংসদে থাকবে না তাহলে ইন্ডিয়ান দখলদারিটা মজবুত হবে কি গিয়া সেটার আবার একটা তরিকা আছে ইন্ডিয়া কখনোই বাংলাদেশে তার দখলদারি মজবুত করতে পারবে না যদি না সমাজের রাজনীতিতে ইন্ডিয়ান বজায় না থাকে কি কি সেই ন্যারেটিভ মুক্তিযুদ্ধ ধর্ম নিরপেক্ষতা আর অসাম্প্রদায়িকতার পক্ষে বলতে হবে জামাতকে বাংলাদেশের শত্রু বলতে হবে ধর্মীয় উগ্রবাদের বিরুদ্ধে বলতে হবে ঠিক এই কাজই করতেছে সাম্প্রদায়িকতার কথা বলতেছে ধর্মীয় উগ্রবাদের কথা বলতেছে ধর্ম নিরপেক্ষতার কথা বলতেছে যুদ্ধের কথা বলতেছে বাহাত্তরের সংবিধানের কথা বলতেছে তার মানে আওয়ামী লীগ যা কিছু বলতো তার সব কিছু এখন বিএনপি বলতেছে বিএনপি হয়ে উঠছে নতুন আওয়ামী লীগ ইন্ডিয়া বিএনপি কে সেট করলো সরকারি দল হিসেবে এখন তো বিরোধী দল লাগবে এটা ইন্ডিয়া বিরোধী দল ঠিক করে দিতে চায় বাংলাদেশে আওয়ামী লীগের জন্য জাতীয় পার্টি ঠিক করে দিয়েছিল বিরোধী দল হিসেবে জাতীয় পার্টির নেতা হারামদা জিএম কাদের নির্বাচনের আগে ইন্ডিয়া

ছিল জুলাই আগস্টে তুমি ছিল হাসিনা কে ক্ষমতা রাখার মিশনে হাসিনাটা পাঁচই আগস্ট সৈনিক আর নল গেছিল জালেমের দিকে কোন জেনারেলদের কেনা যায় সৈনিকদের কেনা যায় না কারণ ওরাই সেই সংখ্যাগরিষ্ঠ জনগণের সন্তান যারা দেশকে ধারণ করে তোরা সালাম মনে করিস দেশটা উপনিবেশ তোরা কলোনি আর ওরা মনে করে দেশটা আমার সেজন্য বিবেকের কথা শুনে আর তুই যেহেতু মনে করিস কলোনি সেজন্য ইন্ডিয়ার কথা শুনিস সব কথা জেনারেল ইন্ডিয়ার কথা শুনিস এরা কৃষক শ্রমিকের সন্তান দরিদ্র মধ্যবিত্তের সন্তান এই সৈনিকেরা ওদের পিওর হার্ট ওরা জানে ওদের সম্পদ একটাই তা হচ্ছে বিবেক তা হচ্ছে ইনসাফ ওরা কখনো ভুল করেনি উনিশশো একাত্তরে করেনি পঁচাত্তরে পনেরোই আগস্টে করে নি পঁচাত্তরের সাতই নভেম্বরে করে নাই দুই হাজার চব্বিশের আগস্টে করে নাই ওরা আবারও দাঁড়াইতে হলে জনতার পক্ষে দাঁড়াবে পেট মোটা জেনারেল ইন্ডিয়ান দালাল লেসপেন্সারদের পক্ষে দাঁড়াবে না ওরা কোনো দিন মেরুদণ্ড বেঁচে দেওয়া জেনারেলদের পক্ষে দাঁড়াবে না মুজিবকে জয় বাংলা করার সাহস হিম্মত সিনিয়র অফিসারদের হয় নাই জেনারেলদের হয় নাই হয়েছে সৈনিক আর জুনিয়র অফিসারদের খালেদ মোশারফের খুব ব্যাথ করে দিছে সৈনিকের আয় আর জুনিয়র অফিসাররা ভারতের কাছে বাংলাদেশের নতজানো আর্মি জেনারেলদের সৈনিকেরা জুনিয়র অফিসাররাও বাংলাদেশের সেনাবাহিনীর ইজ্জত ধ্বংস সে দিছে। নিজের পজিশন কেসে খুনি হাসিনা তার দলের স্বার্থ ভারতের আজ্ঞায় পালন করতেছে জনগণের টাকায় বেতন নেওয়ার নৈতিক অধিকার ওয়াকারের নাই জনগণের টাকায় বেতন নেওয়া ইন্ডিয়ার এজেন্ডা পালন করা যায় না ওয়াকার নিয়া এখন বুঝছেন কারা ছাত্রদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ চলাইছে কারা ছাত্রদের ভিতরে অনৈক্য সৃষ্টি করেছে কারা নাইডার মিটিং এ বরিশালে ঝামেলা করেছে কারা এর ওর বিরুদ্ধে রয়্যাল এজেন্ট হওয়ার অভিযোগ তুলেছে কারা আমাদের বিপ্লবী জনতাকে মব বলে অভিহিত করেছে কারা আমাদেরকে বাংলাদেশের স্থিতিশীলতা শত্রু বলছে এদের ভুলে যাবেন না আপনারা সবাই রেছেন যারা বাংলাদেশের রাজনীতিকে ষড়যন্ত্র দিয়ে ব্যাখ্যা করে তাদের রাজনীতি পরাজিত হবে আজকের শিক্ষা এটাই আমাদের রাজনীতি বিজয়ী হয়েছে আজকের করণীয় ওয়াকারকে পদত্যাগ করতে হবে সেনাবাহিনীর ভারতপ্রেমী জেনারেলদের উৎখাত করতে হবে সেনাবাহিনীতে একটা সংস্কার কমিশন বসাইতে হবে ঘুম খুনের কুশিলভ সকল অফিসারদের পুলিশের হাতে সোপরদ করতে হবে জুলাই বিপ্লবে যে অফিসাররা নিজেরা গুলি চালাইছে গুলির অর্ডার দিছে তাদের পুলিশে সোপরদ করতে হবে কেমনে চাকরি করে ওয়াকারের বাচ্চা আমাদের ছেলেদের উপর নিজের হাতে গুলি করে রেদান কেমনে আমাদের টাকা বেতন নেয় সেনাবাহিনীতে থেকে এখনো বেতনের টাকা কি মিয়া তোমার বাপের জমিদারি থেকে দাও ওয়াকার

নয়তো আমরা একদিন করে এক এক এলাকা ঘেরাও করবো জনতার ব্লক রেট দেবো আর একটা করে আওয়ামী লীগের জুলাই দেবো তার দেবো একটা জায়গায় করবেন হয়ে যাবে আওয়ামী লীগ বা ভারতীয় আধিপত্যবাদ ফিরবে না ফিরতে না যতই তার পিছনে ইন্ডিয়া থাকুক ইন্ডিয়ার লেসফেন্সার ওয়ার্কার থাকুক জেনারেল থাকুক সিভিল মিলিটারি থাকুক প্রথম থাকুক থাকুক বামেরা থাকুক আর বিএনপি থাকুক এমনকি প্রফেসারি অনুষ্ঠান আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়া হবে না আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে না বাংলাদেশের দরকার হইলে আর একটা জুলাই হবে দরকার হইলে আবার লড়াই হবে দরকার বিপ্লবী সরকার হবে সিফাহী জনতার দরকার হইলে আবার মাঠে নামবে সাতই নভেম্বর মতো পনেরোই আগস্টের মতো পাঁচই আগস্টের মতো পাঁচই আগস্টের ভুল আমরা আর করব না জান দেব কিন্তু জুলাইয়ের অর্জন দেব না ইনশাল্লাহ খোদাতালা আবার আমাদের বিজয় আনার তৌফিক দিন জিন্দাবাদ